রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা এবং সাহাবায়ে কেরামও বসা, সব বসা। এমত অবস্থায় একজন মহিলা সামনের দিক থেকে নবীজির কাছে আসলেন, রসুলের কাছে আসলেন। আসার পরে বলেন, আহবাবতু লাকা নাফসি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি নিজেকে আপনার কাছে হিবা করে দিতে চাই, মানে আমি আপনারে বিয়ে করতে চাই। খুব মন দিয়ে শোনেন হাদিসটা, একটু মজার হাদিস। তো যখন নবীজিকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আল্লাহর হাবিবের লজ্জা করবে না ওখানে? করাই তো স্বাভাবিক, সাহাবারা সামনে বসে আছে। এখন ধরে নেন আমার হুজুরের বলি, হুজুর আমার বয়সের মতো আছে, দাড়িটারে এখনো পাকে না, এই তো হুজুরের তো একটু পেকে গেছে। এখন হুজুরের ধরেন কোন মেয়ে মহিলা এসে বলছে, হুজুর আমার আপনার খুব পছন্দ, আমি আপনারে বিয়ে করতে চাই, এখানে প্রস্তাব দিয়েছে, হুজুরের কি লজ্জা লাগবে না? কথা বলেন, লাগাই স্বাভাবিক। হাদিসে এটাই আছে, নবীজির কাছে এসে যখন নারীটা বললেন, আহবাবতু লাকা নাফসি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি নিজেকে আপনার কাছে হিবা করতে চাই, মানে আমি আপনারে বিয়ে করতে চাই। তখন নবী মাথাটা নিচু করে নিলেন লজ্জায়, সাহাবারা সামনে বসা, আর এখানে বিয়ের প্রস্তাব দেয়। এখন ওই মাহফিলের মধ্যে বসেছিলেন একজন গরিব সাহাবা, অনেক গরিব, গরিব হওয়ার কারণে তার বিয়ে হয় না। ও চিন্তা করছে চান্স একটা পাইছি, এ চান্স হাতছাড়া করা যাবে না। নবী মাথা নিচু করেছে মানে নবী বিয়ে করবে না। হাদিসের মধ্যে আসছে, ইল্লাম ইয়াকুন ফি হাদা, সাহাবাটা দাঁড়ালেন মাহফিলের মধ্যে, সাহাবা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি নারীটাকে বিয়ে না করেন, জাউবিজনিহা, নারীটা আমার সঙ্গে আপনি বিয়ে দিয়ে দেন। আল্লাহর নবী বলেন, বিয়ে তো করবা, মোহরানা কি আছে? সাহাবা জবাব দিলেন, ওয়াল্লাহি লা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী মোহরানা দেওয়ার মতো টাকা আল্লাহর কসম আমার কাছে নেই। আল্লাহর নবী বলেন, মোহরানা ফরজ না দিলে বিয়ে কেমনে হবে? হবে না। সাহাবার মনটা খারাপ, যা ফকসে গেছে, সাহাবার মনটা খারাপ। নবীজি কিছু সময় চুপ থাকলেন। এরপরে আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবা, ইযহাব ইলা আহলিকা, সাহাবা তুমি তোমার বাড়িতে চলে যাও, ফাউযুর হাল তাজিদু ইনদিকা মিন শাই, তুমি বাড়িতে গিয়ে দেখো কোন জিনিস যদি তুমি পাও, ওই জিনিসটা তুমি আমার কাছে নিয়ে আসবা, ওইটার বিনিময় করে আমি রাসূলুল্লাহ নারীটার সঙ্গে তোমাকে বিয়ের ব্যবস্থা করে দেব। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, ওয়ালাউ খাতিমান বিল হাদিদ, তুমি যদি বাড়িতে একটা লোহার আংটিও পাও, ওই আংটিটা তুমি আমার কাছে নিয়ে আসবা, ওই আংটির বিনিময় করে আমি রাসূলুল্লাহ এই নারীটার সঙ্গে তোমাকে বিয়ের ব্যবস্থা করে দিব। সাহাবা চিন্তা করছে, এ চান্স হাতছাড়া করা যাবে না, দৌড়ে বাড়ি গেছে। বাড়িতে গিয়ে অনেক খোঁজা খোঁজ করলেন, কিছুই পেলেন না। রসুলের কাছে আবার ফিরে আসলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, সাহাবা তুমি কি কোনো কিছু পেয়েছো? ওই সাহাবা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমার গায়ে পোশাক ছাড়া জাগতিক সম্পদ বলতে আমার আর কিছু নাই। আল্লাহর নবী বলেন বিয়ে হবে না, তুমি চলে যাও। সাহাবার মনটা বড় খারাপ, সাহাবা মনটা মলিন করে চলে যায়। আল্লাহর নবী ডাকলেন, সাহাবা এদিকে আসো। সাহাবাটা আসলেন। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, সাহাবা তুমি কি কোরআনের কোন সূরা মুখস্থ পারো? তোমার কি কোন সূরা মুখস্থ আছে? ওই সাহাবা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, সূরাতুন মাই সূরাতুন কাযা ওয়া কাযা, আমার কোরআনের ওই সূরা গুলো মুখস্থ। আল্লাহর নবী বলেন, সাহাবা টেনশন করো না, এই সূরাগুলা মোহরানা ধার্য করে দিয়ে এই নারীটার সঙ্গে তোমাকে বিয়ের ব্যবস্থা করে দিলাম। তবে ভাই এই হাদিস যেন আবার এখন আমল করতে যায় না যে হুজুর এখন বোর সঙ্গে চুক্তি থাকবে, টাকা পয়সা মোহরানা না। বাকী বিল্লাহ হুজুর বলছিল হাদিস দিয়ে, এই হাদিসটা বুখারীতে আছে, বুখারীর হাদিস দিয়ে বলছিল যে সুরো দিয়ে মোহরানা ধার্য করে নবী সাহাবা। এখন বুখারীর হাদিসে আছে মানে আমি আমল করব, তোমার সঙ্গে আমার চুক্তি, আমার ইন্না তাইনার কুলুস সুরো মুখস্থ, বাসরাত্রে মুখস্থ করিয়ে দিব, মোহরানা শোধ। না, এইটা যেন করতে যায় না আল্লাহর রাস্তে। একা একা হাদিস বুঝতে গেলে কিন্তু কপালে বিপদ আছে। এই হাদিস যদি আপনার আমল করতেই হয়, আপনার গ্রামে যারা মুফতি সাহেব আছে ভালো, ওনাদের কাছে যাবেন যে হুজুর আমি এই হাদিসটা আমল করতে চাচ্ছি, আমি কি পারবো? মুফতি সাহেব যদি বলে হ্যাঁ আপনি আমল করেন তাইলে করবেন, না হলে করবেন না। হাদিসে আছে বলে একা একা মোস্তানি করবেন, কপাল কিন্তু পুড়ে যাবে। কথা বুঝতেছেন না? রাগ করলে কিছু করার নাই, এটাই সত্য কথা। এই হাদিসটা আপনি তখন আমল করতে পারবেন, আমি একটুখানি বলি, তখন আমল করতে পারবেন যখন আপনার বাড়িতে এই একটা আংটি পরিমাণ 10 টাকা, একটা লোহার আংটির কত দাম? 10 টাকা। 10 টাকা আংটি পরিমাণও যখন আপনার বাড়িতে সম্পদ নাই, তখন যদি বলেন হুজুর, মুফতি সাহেবরা যদি বলে হুজুর আমার বাড়িতে এতটাও সম্পদ নাই, হুজুর আমি কি আমল করব? যদি মুফতি সাহেব বলে হ্যাঁ করেন, তাইলে করেন। কারণ এই হাদিসটা নবী, এই কথা নবী কার জন্য বলছেন? যেই সাহাবার বাড়িতে একটা আংটি পরিমাণও সম্পদ ছিল না। কথা বোঝাইতে পারছি আমি? এখন আপনারা বলেন গোটা দুনিয়ায় এমন একটা পরিবার আছে যেই পরিবারের মধ্যে 10 টাকা পরিমাণ একটা সম্পদ নাই? আছে আছে আছে। তাহলে এই হাদিস আমল করবেন কেমনে? হাদিসে আছে বলি আপনি আমল করা শুরু করবেন, বাটপারি পাইছেন না? আরে হাদিসের মধ্যে তো রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে নবীজি তাহাজ্জুদের নামাজ পড়ে কাইলুলা করে ঘুমিয়ে পড়তেন। ঘুম থেকে উঠে নবী উযু করতেন না, মসজিদে নববীতে নামাজ ইমামতির জায়গায় দাঁড়িয়ে নবী ইমামতি করতেন। করেন আপনি? এটা হাদিস আছে, এটা উলামায়ে কেরাম ভর্তি জিজ্ঞেস করেন, আমি ভুল বলছি না ঠিক বলছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর আপনি আমাদেরকে আদেশ দিয়েছেন আমরা ঘুমাবো, আমরা ঘুম থেকে উজু করে যেন না, উজু না করে নামাজে না যাই, কারণ আমরা ঘুমাইলে উজু কেটে যাবে, উজু নষ্ট হয়। আর আপনাকে দেখছি আপনি মাঝে মাঝে ঘুম থেকে উঠেন কিন্তু উজু না করেই নামাজে যান, কারণ কি? শুধু মিসওয়াক করলেন, কুড়ি করলেন, চলে গেলেন। নবীজি বলেন, সাহাবারা শোনো, আমি নবী যখন ঘুমাই আমার চক্ষু ঘুমায়, জিসম ঘুমায়, আমি নবীর অন্তর ঘুমায় না। আর তোমরা যখন ঘুমাও তোমাদের চক্ষু ঘুমায়, জিসম ঘুমায়, তোমাদের অন্তর ঘুমায়। তোমাদের অন্তর ঘুমায় বলে তোমাদের উজু নষ্ট হলে তোমরা বোঝো না, আর আমি নবীর উজু নষ্ট হইলে আমি বুঝতে পারি, কারণ আমার অন্তর ঘুমায় না। এটাও সহিহ হাদিস। যদি বলেন হুজুর হাদিসে আসি আমল করুন, এটা করেন, বাটপারির একটা সীমা আছে। এই জন্য বলছি আল্লাহর হস্তে বুখারীর হাদিস এখন বাংলা অ্যাপ মোবাইলে বার হয়ে গেছে। বিএ পাস ছেলেটা বাংলা বুখারী ডাউনলোড করে 14 বছর মাদ্রাসা থেকে বুখারী কমপ্লিট করে আসা হুজুরে ভুল ধরে, হুজুর আপনার ওইটা যেন ভুল হইতেছে, আমি বুখারী শরীফের এত নম্বর হাদিসে এইটা পাইছি। শালা বাটপার, এত তাড়াহুড়া করে যদি এত মোবাইলের অ্যাপস দিয়ে যদি বুখারী শরীফ বোঝা যাইতো, মাদ্রাসায় 14 বছর মাদ্রাসায় গিয়ে ডাল খেয়ে বুখারী পড়া লাগতো না ওস্তাদের কাছে। এত সহজেই যদি বুখারী বোঝা যেত। আপনি জানি না আপনারা কোন মসলকের মানুষ, তবে আমার কথাগুলো বাস্তব, অবাস্তব নয়, কথাগুলো বাস্তব। আমাদের সমাজে আজ বিজ্ঞ বিজ্ঞ ফিতনা লেগে রয়েছে এইগুলোর মধ্যে। মোবাইল নামে এই গজব, এই গজবের মধ্যে সিয়াসিত্তার হাদিসগুলো বাংলা ডাউনলোড করে নিয়ে এসে হাদিসগুলো পড়ে ইমামরে ভুল ধরে, গ্রামের আলেমরে ভুল ধরে, হুজুর আপনার এইটা ভুল, কারণ আমি হাদিস এইটা পাইছি। ওই হাদিসটা কোন পর্যায়ের হাদিস, এই হাদিসের সনদ দুর্বল না সহি, এ ব্যাপারে বেটার চারানা জ্ঞান নাই, ও আলেমরে ভুল ধরতে যায়। কথা বলো ঠিক বলছি না ভুল বলছি বলেন? এই জন্য না আল্লাহর হস্তে বাদ দেন। কোন হাদিস যদি আপনার আমল করতে হয়, আপনার গ্রামে অনেক আলেম আছে, এদের কাছে যাইবেন যে হুজুর আপনি তো আলেম মানুষ, আমি এই হাদিসটা মোবাইলে পেয়েছি বা কারোর কাছ থেকে শুনছি, আমি কি এই হাদিসটা আমল করতে পারবো? যদি ওই বিজ্ঞ আলেম আপনারে বলে না আপনি করেন, আপনি আমল করেন, সমস্যা নাই। কেন আমি আপনাদের মধ্যে বিভেদ ছড়াইতে আসি নাই চাচাজি, বিশ্বাস করেন। তবে এই ফিতনা বর্তমান জামানায় ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে, এই জন্য বলছি কথাটা, অনেক দুঃখ নিয়ে বলতেছি। যদি আপনারা বলেন না হুজুর এইভাবে পড়েও ইসলাম জানা যায়, বোঝা যায়, সবকিছু করা যায়, তাইলে এক কাজ করেন, আপনার বউ যখন প্রেগনেন্ট হবে হসপিটালে নিয়ে যাবার দরকার নাই, সিজারের প্রয়োজন, আপনার বউ যখন সিজারের দরকার হবে নার্সিংহোম হসপিটালে নিয়ে যাবার দরকার নাই। ওই ডাক্তার যিনি সিজার করবেন উনি যেই কটা কেতাব পড়ে ডাক্তার হয়েছে, ওই কেতাবগুলো আমি আপনার কাছে এনে দেবো, আপনি পড়ে আপনার নিজের বউরে নিজে এক্সরে করেন, সিজার করেন। কথা বোঝাইতে পারনি মনে হয় না? কেন আপনি করেন না? ওই ডাক্তার যে বইগুলো পড়ে সিজারের যে কেতাবগুলো আছে ওই কেতাবগুলো আমি আপনার কাছে এনে দেবো, আপনি পড়ে আপনার বোর পেট নিজে কেটে বাচ্চা বার করেন।
বাচ্চা হবে না বউ পটল তুলবে? শেষ। কেন শেষ? কারণ তিনি প্র্যাকটিক্যালে শিখেছেন আর আপনি বই পড়ে শিখছেন। আপনার শেখা আর তার শেখা পার্থক্য রয়েছে। ঠিক এটাও একইভাবে বোঝেন, মাদ্রাসায় বুখারী বোঝা আর ফোনের বুখারী বোঝার মধ্যে এমন পার্থক্য। বোঝাতে পেরেছি? আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দেন, বলেন আমিন। এই জন্য এই হাদিস যদি আমল করতে হয় ইমাম সাহেবের কাছে, হুজুরের মুফতি সাহেবের কাছে যাবেন, ফতোয়া জিজ্ঞাসা করবেন, হুজুর বললেই হবে, হ্যাঁ আমল করেন তাহলে করেন, সমস্যা নাই। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দেন, বলেন আমিন।